হিজকেল নবী আলাই সালামের বড় ছেলেটা বাবা হিজকেল নবীর স্ত্রীর হাত কেন ধরে কাদার বলে মা ওই বাদ সাপ ওর আগুনে থেকে কেন তেলের ওপর আমাকে ফেলে দেবে বলছে মালাও হাজার হাজার লোকেরাও সবাই মিলে বাপজি হাত তালিমের আনন্দ করতেছে হিজকেল নবীর স্ত্রী কাদার বলেন বেটা শুনে নাও ওই ফেরাউনের তেল দেখে তুমি ভয় পেও নাও ওরে আমার কলিজা টুকরা সন্তান তোমার আব্বা এক আল্লাহ বলে মোশা নবীর ওপরই মানে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গেছে ওরে আমার বেটা এই ফেরাউনের আগুন দেখে ভয় পেও নাও ফেরাউন যদি মেরে দেয় এই তেলের কড়াতে যদি তোমাকে ছেড়ে দেয় তুমি যদি মারা যাও ও কলিজার টুকরা সন্তান ইন্তকাল করার পর আল্লাহ নিশ্চয় তোমার জন্য জান্নাত খানা রেখেছে বলে নুসুবহান আল্লাহ হিজকে নবীর কলিজা টুকরা বেটা বলল মা আর চিন্তা করো না আমি ওখানে বলাও ফেরাউন বাবা হিজকে নবীর বড় ছেলেটা হাতখানা ধরে টেনে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনে ওই ফোটন্ত তেলের কড়াইতে বাপজি ছেড়ে দিল হজরত হিজকিল ওই তেলের কড়াতে পড়ে আল্লাহ বলে চিৎকার করে কেঁদে উঠল কয়েকবার করে ডাক দিতে হিচকিল নবীর ছেলে বাবা তেলের কড়াতে বাপজে ডুবে গেল আবার কিছুক্ষণ পার ভেসে উঠল হিজকিল কুলিজা টুকরা বেটা তার জনম দুঃখিনী হিচকিল বেবে বাবা দেখল না ওই হেজকে নবের কলি যা সন্তানের বাপ যে তার জন্ম দক্ষিণ মা উনি তাকে দেখলেন আমার সন্তান কয়েকবার তেলে ডোবা ডোবে করতে গিয়ে নিস্তব্ধ হয়ে গেল আর গলার আওয়াজ করে নাই উনি চিন্তা বাবজি করে নাই উনি লক্ষ্য করে দেখলেন সন্তানের চামড়াগুলো বাবজি আলাদা হয়ে যাচ্ছে রক্তগুলো মাংসগুলো বাবজি তেলের সাথে পায়েন হয়ে গেল আর গুলো বাবজি জোড়া জোড়া ছিল সব বাবজি খুঁজতে লাগলো হেজকে নবীর বাপজি বিবি চিন্তা করে না ডাক দিয়ে বলো না তুমি কেন আমার সন্তান আগে যে কেন তুমি আমার মত দিয়ে না নাও ফেরা লোকে নাও হাত টানে মেরে মার মেরে হাসতে লাগলো ফেরা আবার চিৎকার করে বলে ছেলাও ওরে বা ও হিজকিল নবীর স্ত্রী শুনে নাও এখনো সময় রয়েছে তোমার এখনো তুমি যদি আমাকে এক বলে যদি না মেনে নাও আমি যে ফেরাও মিশরের মধ্যে আমি খোদা দামি করেছি যদি তুমি আমাকে না মেনে নাও ওই যে তোমার কুলিজা টুকরা সন্তান শুনে নাও সাত মাসের বাচ্চা তোমার স্তন মুখ লেগে দুধ পান করেছে ওরে হিজকিল নবীর বিবি ও সন্তানকে কেড়ে নিয়ে তোমার চোখের সামনে বাচ্চাটা ফেলে দেওয়া হবে সন্তানকে বাপটি মার সামনে মারা এই যে কত বড় মারা তো কঠিন বাপজি যারা মা তারাই জানে একটা সন্তানকে যদি বাপজি তার মা মানুষ করেছে সেই মাকে যদি এক মুষ্টি খাবারও নাও দেয় দেখা যায় ঘর থেকে বের করে দিয়েছে খাসের জায়গা বাড়ি করেছে খেতে দেয়নি ঈদের দিনও খোঁজ নাই না আবার সেই সন্তানকে যদি বাপ গ্রামের লোকেরা মারে দেখবেন মার কানে খবর গেলে মা সেখানে থাকতে পারে না ছুটে আসে গ্রামের লোকেরা হাত পায়ে ধরে লোকেরা বলে তোমার সন্তান তো দেখে না বলে না দেখলো আমি তাকে দশ মাস দশ দিন পেটে বহি নিয়ে বেড়াল ছিলাম বলুন আলহামদুলিল্লাহ এ হচ্ছে মা হজরতে হিজকে নবীর স্ত্রী কাঁদে নগো মালিক এত বড় পরীক্ষায় কেন তুমি ফেলেছ আমার সন্তানদের ইন্তেকাল করার আগে কেন তুমি আমার মৌ দাওনি হিজকে নবীর স্ত্রীর সন্তান স্তনে মুখ লাগিয়ে দুধ পান করছিল সঙ্গে সঙ্গে বাবা ওই সাত মাসের বাচ্চাটা আল্লাহর কুদরতে বাবা জবান খুলে গেল মারiston থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল গো মা কাদু বানাও আমার বড় ভাই ইন্তেকাল করে গেছেন নিশ্চয় আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন বলুন আল্লাহ ওগো মা আমিও জীবন দিতে রাজি আছে ফেরাউনকে খবরদার আল্লাহ বলে তুমি মানু বানাও আমরা মানু বানাবো ফেরাউনের লোকেরা আশ্চর্য হয়ে গেল সাত মাসের বাচ্চা মাকে নসিহত করে ওই বাচ্চা যদি মার সামনে যদি ইমানের যদি কথা বলে বাবা ওই মার ইমান কি পাকা না হয়ে থাকতে পারে বলো মার ইমান বাবজি মজবুত হয়ে গেল ফেরাউন দেখলো বাচ্চা ছেলে আরো হয়তো অনেক কিছু বলে ফেলবে দৌড়ে গিয়ে ফেরাউনের লোকেরা ওই হিজকেল নবীর সাত মাসের বাচ্চাটা বাপ যে কল থেকে ছেড়ে নিয়ে ওই জ্বলন্ত আগুনে ফোটন্ত তেলের উপর বাপ দি ছেড়ে দিলাও ওই বাচ্চাটাও আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গেল আল্লাহর নবী জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সাহাবাদের সামনে বাপ যে ঘটনাটা আলোচনা করেছিলেন হযরতে আবু বকর বলেন নবী গো ওই হিজকেল নবীর বিবির কি হলো একটু ওখানে বানাল নবীর বিবে বাপি যখন আগুন ফেলতে যায় হিদকল নবীর বিবির ডাক দিয়ে বলে ওকে ফেরাউনও শুনে নাও তুমি আমাকে আগুনে ফেলে দিবা আমার মৃত্যু অনিবার্য এটা আমি ভালো করে জানি কারণ আমার সন্তানদেরকে তুমি বাঁচে না করলে ওরে ফেরাওন আমার মৃত্যুর আগে তোমাকে একটা কথা বলবো বলো আমার কথাটা মানবে কেনাও ফেরাউনের বাবা দনবরা বর হাজার হাজার লোকেরা ছিল তারা সবাই মিলে ভাবলি চুপচাপ শুনতে ছিললাম ফেরাউন বললো ও বা দেবানু আমি মৃত্যুর তোর আগে আমি একটা কথা যেটা বলবে সেটা মানব ফেরাউনের দরবারে চিৎকার করে বলেছিল ফেরাউন বেঈমান ও বেঈমান বাদশা শুনে না আমি তোমাকে আল্লাহ বলে মৃত্যু পর্যন্ত আমি বলবো নাও শুনে না মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে খোদা বলে মানব না আমার দুই ছেলে মারা গিয়েছে তোমার উপর ইমান আনেনি একমাত্র আল্লাহর উপর ইমান এনেছে মুসা নবীর উপর ইমান এনেছে আমি সেই আল্লাহর উপর মুসা নবীর উপরে ইমান আন নাও ওরে বেঈমান ফেরাউন দুই বাদ জায়গা আমি সুন্দর করে বড় করে আমি লালন পালন করতে পারলাম নাউ আমি তাদের ভালো করে সেবা যত্ন করতে পারিনি ওরে বেমান আমাকে যখন তেলের কড়া দিয়ে ফেলে দিবা ওই ছেলেদের মতো আমার যখন জানটা বেড়ে যাবে আমার মাংসগুলো চামড়াগুলো যখন তেলের সাথে পায়ল হয়ে যাবে ওরে ফেরাওয়ান হাড়গুলো গুলো যখন একত্রিত কড়ার উপরে থাকবে ফেরান তুমি কথা দাও এ হাড়গুলো গুলো ছন্ন ছাড়া করে কোনো দিকে যেন ফেলে দিবা নাও ফেরান বলল মেয়ে তোর পার তোদের হাড় ঘর গুলো কি করবো বল ওই হিজকেল নবীর বিবি ডাক দিয়ে বলেছিল বিমান বাদশাহ মৃত্যুর পর আমার সন্তানের হাড় আর আমার হাড় একটা ছোট্ট করে কাপড়ে বেঁধে পোটলার আকারে করে ওই পাহাড়ে চোড়ায় বলো তুমি দাফন করো বা কি নাও ওরে ফেরাও এটাই ছিল আমার মনের তামার না মনের বাসনাও আমার মৃত্যুর পর সমানের হাড় তুমি ওই এক জায়গায় তুমি দাফন করবা ওকে ফেরাও এটা আমি মনে মনে ভাববো কেমন পর্যন্ত আমার ছেলেদেরকে আমি বুকে করে নিয়ে কবরে শুয়ে দেখবো বলুন সুবহানাল্লাহ আনলাম আল্লাহ রসুল বলুন কথাটা মেনে আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ঘোতাল আল্লাহ সাল্লাহ যেদিন বাবা মেয়েরা রাত্রিতে আর সাদি মেয়ে বাপ যে যাচ্ছিলেন আল্লাহর সাথে দেখা করতে গিয়ে ওই মিশরের ওপর দিয়ে যখন বোরাকটা যাচ্ছিলেন বাবা ওই পাহাড়ের উপর দিয়ে যখন যাচ্ছিলেন হঠাৎ করে আল্লাহর নবী দেখলেন বাবা ওই পাহাড়ের ভেতর থেকে জান্নাত ফেরদাসের জ্ঞান বেরো হচ্ছে বলুন শুভানন্দা মুসালবী কবে তার জামানায় ফেরাও হিজকেল নবীর স্ত্রী তার দুই সন্তানকে মেরে ওই পাহাড়ের চূড়ায় দাফন করে রেখেছিল আর শেষ নবীর জামানায় নবী মেয়ের আজের আত্মীতে বাবজি যাওয়ার সময় ওখান থেকে জান্নাতুল ফেরদাসের খসবু শুনতে পেলে মহান রব্বুল আলমিন রসুল বলছেন ওগো জিবিরুল ভাই এ জান্নাতুল ফেরদাউস এ দুনিয়ার বুক থেকে ওই পাহাড় থেকে আসছে গেল ওখানে কি আছে বলো জিবরিল আলাইহি সালাম কান্তে কানতে ফেরাও সেই হিজকিল নবীর স্ত্রীকে আর তার সন্তানকে মেরেছিল এ ফেরাও ফেরাওনের কথাগুলো হজরতে জিবরিল আলাইহি সালাম শুনালে আল্লাহ রসুল তাদের জন্য বাবজে আবার দোয়া করলে এই এত বড় বেইমান ফেরাওল তার লাশ বাবজি মাটিতে বাবজি খাবে না তার বিবিকে পর্যন্ত বাবজি মারতে সেবাকে রাখেনি এ বেইমান ফেরাও তো ভাই কেতাবে লিখেছে ফেরাউল প্রথমে বাদশা হয়নি সে প্রথমে একবারে শুরু জামানায় সে তরমুজ মাঠে বাদ সেই সময় মিশরে তরমুজ চাষ হতো সে তরমুজ চাষ তরমুজ বাদ আগলানো যাকে আগলদার বলা হয় জানি না আপনার এই শব্দগুলো জানেন কিনা আমাদের এলাকায় মাঠে কিছু লোক লাগানো থাকে আগলদার বলে এই ফেরাউন ওই মাঠে আগলদার ছিল ফেরাউন আর তার একটা বাল্যকালের বন্ধু তার নাম ছিল হামান টাক হামান বলে ভাবজি পরিচিত তার মাথাতে একটা চুল বলে ছিল না বহু মানুষ পৃথিবীতে দেখা যায় তার দাড়ি গোপ চুল ভাবজি বের একটা বারেনি এরকম অনেক লোককে দেখা যায় তো ওই ফেরাউনের বন্ধু হামান সে টাক খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল তা আরে ফেরাউনের শরীরে অগাধ শক্তি এ গুঢ়া বুদ্ধি ছিল গুয়ারিয়া বুদ্ধি যাকে বলা হয় এ ফেরাউন সেই সময় ভাবজি হামানের যুক্তি পরামর্শ নিয়ে সেই সময় যে বাবজি ভোট ছিল সেইভাবে ভোটে বাবজি মিম্বার এভাবে হতে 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 একইবারে বলা হয়েছে ফেরাও সে মিশরের বাবজি সে বাদশাহ পরিণত হয়েছিল সে বাদশা হয়েছিল আর এ হামাল ছিল বাবজি এই ফেরাউনের মন্ত্রী এই মন্ত্রী হামালের কথা শুনতো ফেরাউন বেইমান সে সেই সময় বাবদি মিশরে প্রধানমন্ত্রী আল্লাহর আব্বুল আলামিন বলছেন আমি এই সময় আমার নবীকে পাঠাবো আল্লাহ বলছেন আমি যুগে যুগে নয় আমি প্রায় আমি পাঁচশো বছর অন্তর আমি নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ রসুল পাঠিয়েছি আবার আল্লাহ বলছেন আমি এক একটা জামানায় অনেক নবী পাঠিয়েছে রসুল কিন্তু একটাই যেমন কেতাবি লিখছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হযরতি ঈশা রুহুল আলাইহি সালাম পর্যন্ত এই দুজনার মাঝখানে আল্লাহ বলছেন আমি তিন হাজার নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ তিন হাজার কিন্তু রসুল একটাই মুসা আলাইহি সালাম নবী আর রসুলের মধ্যে একটু আলাদা আছে আমি বহুবার আপনাদের এলাকায় বলেছি তা আল্লাহ বললেন আমি নবীকে পাঠাবো তার আগেই কেতাবি লিখেছে ফেরাউনকে বাবজি শঙ্কে দিচ্ছেন আল্লাহ জানাচ্ছেন আলামক যে আমি আমার মহাপুরুষ আমি দুনিয়াতে পাঠাবো ফেরাউন রাত্রিবেলায় শুয়ে আছেন স্বপ্ন দেখল আসমান থেকে একটা আগুনের বাবজি দলা তার সিংহাসন হয়েছে এক একটা মুফাসির এক এক রকমের ব্যয়ান করেছে কে বলেছেন ফেরাউনের সিংহাসনে এসে একটা চেয়ারে এসে বলল আগুনটা আর ওই আগুনে চেয়ারটা পুড়ে হয়ে শেষ হয়ে গেল আবার যে না বসেছিল গোটা সিংহাসনটা ওই আকাশ থেকে আগুন পুড়ে শেষ হয়ে গেল ফেরাউন যাই হোক স্বপ্ন দেখলো যে আগুন খসে আর ইস্টেদের এর সিংহাসনও পড়েছে ফেরাউন সকালবেলায় বাবজি উঠে হামানকে বলো ভাই এ হঠাৎ করে স্বপ্ন দেখলাম কেন বলে তা তো জানি রে বলে স্বপ্নের ব্যাপারে তো আমার অভিজ্ঞতা নেই বলে কি করতে হবে বলে আপনি আমাদের দেশে যারা স্বপ্নবিদ যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন আপনি তাদেরকে ডাকুন ডেকে স্বপ্নের কথা বলুন ওরা যে কোনো একটা রাস্তা বলবে ফেরাউন ডাকলো প্রায় সেই সময় বাপজি সাতশোর তার গোটা স্বপ্ন স্বপ্নবিদির একত্রিত হলো তাদের স্বপ্নের একটাই ফেরাউনকে বলল হে বাদশাল আমদার আমাদের ধারণা এ দুনিয়াতে একটা বেটা ছেলে জন্ম নেবে সেই ছেলেটা জন্ম নিয়ে আপনার সিংহাসনকে কেড়ে নিবে অর্থাৎ আপনাকে এই বাদশা থেকে আপনাকে হেরে দিবে সে বলে তাই বলে হ্যাঁ বলে আপনাকে ধ্বংস করে দিবে বলল সে হবে না মেয়ে বলে আর একটা বলো ওই ছেলেটা জন্ম নিয়েছে না নাই কেতাবে লিখেছে আগেকার জামানায় লোকেরা তারা কিছু জিনিসকে বিশ্বাস করত। আর বেশ কিছু কথা তাদের গণকদের কথাগুলো মিলে যেত হাদিসে এসেছে নসুলের আগেও নসুলের জামানাতো মানুষ হা দেখাতো বলে দেখো দিনে আমার এই হাতে ফাড়া আছে কি না এখনও বাবজি অনেক জায়গায় দেখাইলো তো ফেরাও এগুলোকে বিশ্বাস করত কখনকার লোকেরাও বিশ্বাস করত হাদিসে এসেছে আরবে লোকেরা কিছু বাচ্চা ছেলে বাবজি তার বাপ দিকে না হলে লোকেরা খারাপ ধারণা করতো যে সন্তানটা অবৈধ অনেক লোক বুলে ফেলে দেখেন অনেক সন্তানরা জন্ম যখন আল্লাহ দেয় দেখা গেল তার বাপ সুন্দর মা সুন্দরী ছেলে হেঁচে একদম হাড়ির কালি দেখতে ভালো লাগ তখন স্বামীতে বলে যে ছেলে মনে হয় আমার লাই সন্দেহ করে অনেক জায়গায় বলে এই ছেলে আমার হতে পারে না আমার বিবি হয়তো অন্য জায়গায় কারোর সাথে প্রেম করিস আর বিবিতে কাঁদে বলে না লোকে বুঝায় আর বুঝি মানে না এরকম নাই বলেন অনেক জায়গাতে ঘটে এই বাচ্চাকে কেন্দ্র করে মেয়েকে ভাঁদাই না এটা আরবের যুগে ছিল আরবের যুগে লোকেরা দেখতো যে বাচ্চা তার বাপ মার তার বংশের লোকের সাথে মিল না খেলে লোকেরা বুঝতো কি বাচ্চা অবৈধ বাচ্চা তাহলে বাচ্চাটাকে কারা সার্টিফিকেট দিত ওই গোলকের দল বাপজি গেলে তারা যদি বলতো যে বাচ্চাটা তো অমকে সন্তান এ তো খুব ভালো হয়েছে তখন ওখানে বলতো না তাহলে এতদিন যা ধারণা করতে আমি গেল ভুল ধারণা হাদিসে এসেছে দুটো বাচ্চাকে নবী জামানায় ওই লোকেরা কি এমন কি তার বংশের লোক পর্যন্ত বাবজি প্রাধান্য দিত না বলতো অবৈধ সন্তান এরা মাঠে ছাগল চড়াতে গিয়েছে তার বাপ মাও ছাগল চড়ে নিত তো ছাগল চড়াতে গিয়ে বাবজি রদ্রে সূর্যে তাপ লাগছে তো একটা চাদরকে বাবজি তারা নাভি থেকে মুখের দিকে দিয়েছে দেখে রোদে শুলে একটু তাপ যদি গায়ে লাগে অসুবিধা নাই কিন্তু মুখ খান ঢাকলে ঘুম আসে অনেকের তো আর নাভি থেকে উপর দিক ঢাকে পা দুই বের করে দুই ভাই শুয়ে আছে যাদেরকে লোকেরা মানতুক না যে ওরা অমুকের সন্তান তো কাহিন বলা হয় গণক তারা বাবজি একদল যা বলছে আহারে এই এতো সামরা ইবনে জুন্দুবের ছেলেরা এই রোদে শুয়ে আছে কেন রে আদৌ কিন্তু ওরা ওই সামরা ইবনে জুন্দুবেরই বেটা যখন এই কাহিনীরা কথা বলছিল তখন গ্রামের কিছু লোক তারা সাইডে খেলা করছিল তারা কথাগুলো শোনার পরই বলল ভাই আজ থেকে এদের কার অবৈধ সন্তান বলো না বলো না আলহামদুলিল্লাহ এরা বৈধ সন্তান কারণ আমাদের দেশের কাহিন যারা যৌতুষবিদ তারা এই কথাগুলো বলেছে তা ফেরাউন বাবজি বলল যে এই লোকটা বাচ্চাটা জন্ম নিয়েছে না নিবে ওরা কাহিনের লোক যৌতুষবিদ যারা স্বপ্নবিদ তারা বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আকাশের দিকে তাকে বুঝতে পারা যে বাচ্চাটা খুব তাড়াতাড়ি আসবে বলে তাই বলে হ্যাঁ ফেরান বলছে দাঁড়া ও বাচ্চা কি কেরে বড় হয় তাও দেখছে কারণ ই তো শয়তানি বুদ্ধি আর ভিতর ভরা ফেরাউন হামানের সাথে যুক্ত করে হামানকে ফেরাউন বলল আমার বুদ্ধি এসেছে বলে কি বাচ্চা জন্ম নেয়নি নিবে মেয়ে ছেলে নাই বেটা ছেলে বলে হ্যাঁ বলে আজ থেকে যত বেটা ছেলে জন্ম নিবে সব ধর আর ধরিয়া কমেরে ফেল একটা বেঁচে রাখবো না হামান বলল কথা তো তুমি খারাপ বলনি তাহলে বেটা ছেলেকে যদি একবার গোড়া থেকে যদি শেষ করে দেয় তাহলে তোমার আমার দুশ্মন আর হবে না বলো ভাই তাহলে আমার হাজার হাজার সৈন্য আছে তাদেরকে প্রতিটা বাড়িতে খোঁজ লাগিয়ে দাও কেতাবে লিখেছে কাহিনরা বলেছিল যে বাচ্চাটা জন্ম নিবে বানি ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোন বংশে বললাম বানি ইসরায়েল বংশে কোরআন শরীফে বাবজি তিরিশ পারা একশো চোদ্দটা সুরা আছে তার মধ্যে পনেরো যে সুরাটা বানী ইসরাইল বলে বাবজি পরিচিত এই বানিসরাইল এটা একটা বংশের নাম এটা এত দামি হয়েছে আল্লাহর রসুল বলছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে থেকে মাত্র ছটা নবী রসুল অন্য বংশে বাদ্যবাকী সব নবীগুলো ওই বাণী ইসরাইল বংশ থেকে জন্ম নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ কথা বুঝতে পেরেছেন মাত্র ছটা নবী অন্য অন্য বংশে জন্ম নিয়েছে এ ছয় নবী বাদ দিয়ে যে এক লাখ চব্বিশ হাজার এই নবীর মধ্যে ছটা নবী বাদ দিয়ে সব নবী কোন বংশ থেকে জন্ম নিয়েছে বললাম বাণী ইসরাইল বংশ থেকে তাহলে এই বংশটা কত বড় দামি বংশ ওই জ্যৌতিরা তারা বললো আর হামান যে বংশে ছিল এদের বংশটাকে বাবজি তফসিরে পাওয়া যায় কিবতিয়া বংশ কি বললাম কিবতিয়া বংশ ফেরাউনে আর বানিসরাল বংশ হচ্ছে ওই নবীর বংশে তাই ফেরাউন বলল আমার কিমতিয়া বংশের যত যুবকেরা আছে এই যুবকেরা সবাইকে চাকরি দিছি যাও বানি ইসরাইলের প্রতিটা বাড়িতে যারা বিবাহিতা নারী প্রতিটা বাড়িতে যাও আর তিনবার করে বাড়ির মেয়াদের প্যাটকে চেক করে আসো ইনকোয়ারি করো দেখো যে বাচ্চা জন্ম নিয়েছে কিনা এখন বাদশার হুকুম বাদশা যা বলবে তাই করতে হবে বাবজি আমার সোনা লালেরা ফেরাউনে লোকেরা বাবজি প্রতিটা বাড়িতে যায় বেটা ছেলে জাকি জন্ম দেখে ট্যাং ধরে ফাড়িয়ে ফেলে কিংবা আচার মেরে মেরে ফেলে শেষ করে দেয় এভাবে মারতে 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 কেতাবে লিখেছে প্রায় ছয় লক্ষ বাচ্চাকে বাবজি হত্যা করল কলক বললাম ছয় লাখ এক দিনে করেনি দু বছর ধরে ছ লাখ ফেরাউনের এলাকায় বানি ইসরায়েলের সন্তানকে মারলো হামানের তো বুদ্ধি ছিল হামান চিন্তা করলো ফেরাউন যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বাড়িবে না মেয়ে ছিলার গাদা लेके যাবে ব্যাটা ছিলা না আর বাচ্চা নিতে গেলে তো দুটোরই দরকার শতwidehat ফেরাউনকে গভীর রাত্রিতে বলল বাদশা কি শুরু করেছে আগামী আর সংসার বাড়বে না বলে কেন বলে সব বেটা ছেলেকে মারে ফেলছেন মেয়ে ছেলে সব গাদা লেগে যাচ্ছে তাহলে মেয়ে ছেলে তো স্বামী দরকার ব্যাটা ছেলে ফেরাউন বলে কি করতে হবে ফেরাউনের কথা শুনে হামান বলল আপনি দু বছর বাচ্চা মারে না দু বছর বংশ বাড়ান লেগে ছেড়ে দেন রেখে দেন ফেরাউন তো তো গুয়ারিয়া ও গুড়া ওই কথাটি বাপজি মেনে নিল আল্লাহ বলছেন ওরে বান্দা এ ফেরাউন আমি আহু আলা কুলে সাইন কদি যে সময় বাচ্চা মারা বন্ধ করবি ওই সময় আমি মুশাকে পাঠাবো না বলুন আলহামদুলিল্লাহ দুবছর বছর মারার পরে ফেরাল বলল কাল থেকে আর কোন বাচ্চা মারবে না একবারে পাক্কা দু বছর এ দু বছরের মধ্যে বাবজি বাচ্চা যখন মারা বন্ধ ছিল সেই সময় বাবজি মুসানবীর বড় ভাই কোরআন শরীফে বাবজি তার নাম এসেছে হারুন কি নাম বললাম হারুন এ মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিস সালাম বাবজি তিনি জন্ম নিলেন ওনার কোন ভয় নাই কারণ ওই সময় তো বাচ্চা মারা নিষেধ আবার দু বছর বাবজি যাহাতে বাচ্চা মারা নিষেধ ছিল এটা যখন বাবজি বন্ধ হয়ে গেল এবার বলল যে কাল থেকে দু বছর পূজা গেছে শোনো আগামী কাল থেকে আবার দু বছর ধরে আবার বানি ইসরায়েলের বাচ্চা মারা হবে আল্লাহ বলছেন ফেরাউন এবার আমি তোর নবীকে পাঠাবো সঙ্গে সঙ্গে কেতাবে লিখেছে মুশানবীর মার পেটে মুসানবী যখন ভরা ছিল কেতাবে লিখেছে নবীরা নবীর মাদের পেটে থাকা অবস্থায় আমাদের যেমন মা বোনদের পেট মোটা লাগে তফসিরি লিখেছে এরকম নবীর মাদের পেট মোটা লাগত না আমাদের দেখবেন মা বোনারা পেটে বাচ্চা আসলে সাত আট মাসের হয়ে গেলে রাস্তা দিয়ে গেলে লজ্জা পায় বারবার পেটটাকে কাপড় দিয়ে ঢাকতে যায় যেন অন্য লোকে না দেখতে পায় কিন্তু যদি চেষ্টা করুক সে রাখতে পারে না ঢেকে কিন্তু নবীর মার পেটে নবীরা যারা ভরা ছিলেন অন্য মানুষরা দেখে বুঝতে পারত না যে পেটে বাচ্চা আছে এটা নবীর মা নবীর আব্বা ওরাই জানতো তারা গোপন বাড়িতে আলোচনা করতেন যে পেটে বাচ্চা আছে ফেরা লোকেরা যায় মুসানবীর মার পেটটা বাবজি পরীক্ষা করে ওরা বুঝতে পারে না মহান রব্বুল আলমিনের কুদরাতে সকালবেলা বাবজি ফেরাউনে লোকেরা বাড়ি পরীক্ষা করে গেল মুশানবীর মা ঠিক জহুরের আগে মুসা আলাইহিসসলামের মা র পেট থেকে জন্ম নিলেন মুশানবী পম্বার বলুন সুগ্রহান আল্লাহ মুসানবী চলে আসলেন এত সুন্দর মুসানবীর মা সন্তানকে কোলে নিয়ে চুমা দিচ্ছে আর বলছেন আল্লাহ এত সুন্দর বাচ্চা তুমি দিলে হাদিসে লিখেছে নবীরা যখনই যেই জামানায় জন্ম নিয়েছে প্রতিটা নবীর রসুল বাবটি তারা সুন্দর ছিলেন বলুন আলহামদুলিল্লাহ তারা এত সুন্দর ছিলেন তাদের শরীরের গোঠোর মানুষ দেখলে মুগ্ধ হয়ে যেত তে মুসা আলাইহি সালামের চেহারা তার মা দেখে বলছেন আল্লাহ এত সুন্দর তুমি চেহারা দিলে কিনে বাচ্চাকে তো বাঁচাতে পারবো না